তো ফ্রেন্ডস, ওখান থেকে আমরা চলে এসেছি। আর এখন দেখো এখানে আছে I love Vizag. তো এখানে কিছু ফটো টটো তুলবো, তারপরে আমরা কিছু খেয়ে নেব, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। তো এই দেখো একটা বাঙালি হোটেল পাওয়া গেছে খুঁজে খুঁজে। তো এখানকার খাবার তো আমাদের পছন্দই হচ্ছে না একদমই, আমার ছেলে খেতে পারছে না, প্রচুর ঝাল আর টক জাতীয় খাবারগুলো। তো এখানে একটু খেলাম, আর কি খেলাম সেটা শেয়ার করলাম না, কারণ ছেলে ফোনটা নিয়ে নিয়েছিল, ফোন দেখতে দেখতেও তো খাবে, তো সেই জন্যে কী খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো এখন একটু এখানে ঘুরবো। তো এখানটা দেখো কত কিছু পাথর দিয়ে রয়েছে, তো এখানে একটু ফটো টটো তুলে নেব। তো তারপরে আমরা আবার উঠে পড়বো গাড়িতে। অটো করে এসছি এখানটা ঘুরতে। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো এই দেখো এখানে লেখা আছে I love Vizag. তো চলো এখানে কিছু ফটো তুলে নিই সবাই মিলে দাঁড়িয়ে, আর খুব ভালো লাগছে দেখো জায়গাটা। আর ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, তো সেই জন্য ছেলেকে একটা মাথায় টুপি পরিয়ে দিয়েছি, কারণ এটা তো নতুন জায়গা, ও ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য মাথায় একটা টুপি পরিয়ে দিয়েছি। আর ওর তো সেইভাবে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছেও না, কারণ এখানে নতুন জায়গায় এসছে। তো আজকে দুপুরে একটু হলেও খেয়েছে, আর যদিনই ছিলাম ও একদমই ভালো করে খেতে পারছিল না, মানে এখানকার খাবার দাবার। আর আমরা যে হোটেলটায় ছিলাম তো সেই হোটেলের খাবারটা একদম ভালো ছিল, মানে একদম বাঙালি হোটেলের মতো। আর অন্য জায়গাগুলোতেও ও একদমই খেতে পারছিল না। তো দেখো এখানে I love Vizag লেখা আছে, তো ওখানে একটু ফটো টটো তুলে নিলাম। আর ছেলে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, দিনের দিন ছেলে দুষ্টুমি বেড়েই যাচ্ছে। তো চলো এখানে, এখানটাও কিন্তু খুব সুন্দর দেখো পাথর পাথর দেয়া। আর এই যে আমাদের অটোটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমাদের এখন এখান এইটুকু দেখা কমপ্লিট হলো। তো তারপরে আমরা আবার অটোতে উঠে পড়বো, তারপরে আমরা আবার যাব। তো এই দেখো এখানে এসছি সমুদ্রের ধারে, এখানেও একটু বসবো, কিছুক্ষণ দেখবো। তো এই দেখো আমি ভিডিও করছি, আমার ভিডিও করা কিন্তু শেষই হচ্ছে না বন্ধুরা। আমার কিন্তু এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে আর খুবই ভালো লেগেছে। দেখো কতটা সুন্দর জায়গা, তোমরা দেখলে তোমাদেরও তো মোবাইলে এতটা ভালো লাগছে না, কিন্তু কাছে গিয়ে খুবই সুন্দর লেগেছে জায়গাটা। আর এখানে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে ফ্রেন্ডস, প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। আর এই দেখো এখানে একটু ফটো তুলে নিচ্ছি। তো এখানে কিছুক্ষণ একটু থাকবো, তো তারপরে আজকে আমরা কিন্তু রোপে উঠবো, রোপে উঠে কৈলাসগিরি মন্দিরে যাব। তো সবটুকুই শেয়ার করব। কৈলাসগিরি মন্দিরটা হয়তো এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে ফ্রেন্ডস। তো এই ভিডিওতে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন কিন্তু আমরা রোপে উঠবো, রোপে করে যাব কৈলাসগিরি মন্দিরে। তো সে সেগুলো সবটুকুই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না বন্ধুরা, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো, এখানে এটা কিন্তু একটা পার্ক, এখানকারই একটা পার্ক। আর পার্কটা দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো যাই আর পার্কটা সুন্দরভাবে তোমাদের কাছে শেয়ার করি। আর পার্কটা পেরিয়ে গিয়ে মানে অনেকটা নিচুতে গিয়ে একটা জাহাজ রয়েছে, তো সেই জাহাজটা একটু দেখব। তো তারপরে আমরা অন্যদিকে আমরা যাব। তো সেই জাহাজটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। কত বড় একটা জাহাজ দেখো, এই অনেকটা সিঁড়ি সিঁড়ি বয়ে বয়ে নেমে যেতে হবে। তো তারপরে দেখতে পাবে ওই জাহাজটা। জাহাজটা দেখো কতটা বড়, জাহাজটা ভেঙে পড়ে রয়েছে, কত বড় একটা জাহাজ দেখো তোমরা দেখতে পারবে। এই দেখো জাহাজটা। তো এখানে কিছুক্ষণ থাকবো, ফটো টটো তুলবো, তো তারপরে আবার অন্য জায়গায় যাব। তো সবটাই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো কত বড় জাহাজটা দেখো বন্ধুরা। আর সিঁড়িটাও অনেক অনেকটা নিচুতে, তো আমি প্রথমে ভেবেছিলাম যাব না নিচুতে, তো বর বারবার বললো। আর এই যে এখানে আম মাখা হচ্ছে।
তো আমগুলো খুব একটা ভালো ছিল না, তো তার জন্য আমরা আবার আম মাখা খেলাম না। তো দেখো এখানে কিন্তু সমুদ্র, তো এই জাহাজটা ভেঙে গেছে তাই এখানে পড়ে রয়েছে। আর জাহাজটা দেখো কত বড় বড় দড়ি দিয়ে বাঁধা রয়েছে যাতে জাহাজটা চলে না যায়। আর জাহাজটার ভিতরে কাজ হচ্ছে এখনও, ভেঙে গেছে তো তাই ঠিকঠাকভাবে কাজগুলো হচ্ছে। আর ছেলে দেখো গাড়ি নিয়ে গাড়ির ভিতরে বলছে বালি ভরবে, ভরে খেলবে। আর এই দেখো একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, মানুষ উঠেছে ঘোড়ার গাড়িতে, তো সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে বন্ধুরা। আর সবাই দেখো ফটো টটো তুলছে এখানে সমুদ্রের ধারে। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে অবশ্যই তোমাদের। তো দেখো কত সুন্দর লাগছে পাতাগুলো। আর একটা একটা পার্ক, এই পার্কে আমার ছেলে তো এইগুলোতে সব সব জিনিসগুলোতে উঠবে একবার করে। আর এই যে দেখো ওর বাবা ও রীতিমতো উঠে পড়েছে, ওকে দেখাচ্ছে কিভাবে করতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো ছেলে সবগুলোতেই একবার করে ওঠার চেষ্টা করছে, উঠছেও। আর পার্কে গেলে বাচ্চা মানুষ, বাচ্চাদের তো খুবই আনন্দ হয়, ওরা একদমই বাড়ির মধ্যে আটকা পড়ে থাকে, তো পার্কে নিয়ে গেলে আমার ছেলে তো খুবই খুশি হয়। আর ও খুব খুশি, এখান থেকে যেতেই চাইছে না। আমরা বলছি আর অন্যদিকে যাবো চলো, তো কিছুতেই যেতে চাইছে না। আর মুখটা দেখো কেমন কালো লাগছে, কারণ সারাদিন প্রচুর জার্নি হয়ে গেছে। আর সমুদ্রে স্নান টান করেছি তো তারপরে কিছুই হয় মানে মুখটা ঠিকঠাক করা হয়নি, চুলও আঁচড়ানো হয়নি, তো কেমন লাগছে যেন আমাকে। প্রচুর টায়ার্ডও হয়ে গেছি, কারণ এখন প্রায় তিনটে বেজে গেছে, সেই সকালবেলা বেরিয়েছি বাড়ি রুম থেকে। তো ছেলেকে বলছি অন্যদিকে যাওয়ার কথা, তো কোনো মতেই যাচ্ছে না। এখানে কিছুক্ষণ থাকতে চায় ও, মানে দোলনা টোলনা রয়েছে তো, তো সবগুলোতেই ওঠার চেষ্টা করছে। দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে। আরও একটা জিনিস, আর একটা দেখেছে, ওটাতে উঠবে।
তো চলো বন্ধুরা, এখন আমরা রোপে উঠবো। তো রোপে আমি কখনোই উঠিনি, এই ফার্স্ট টাইম উঠবো। তো আমার তো আমি তো খুবই এক্সাইটেড হয়ে পড়েছি, আর আমার ছেলে তো খুবই আনন্দ হচ্ছে। তো এতদিন আমি দেখেছি সিনেমাতে, আমি সো কাছাকাছি দেখিও নি, এই ফার্স্ট টাইম দেখবো বন্ধুরা। তো আমার তো খুবই আনন্দ লাগছে। আর রোপে উঠবো, দেখো অনেকটা উঁচুতে উঠতে হচ্ছে সিঁড়িতে, আমাদের টিকিট কাটাও হয়ে গেছে। তো আমরা চারজন মিলে রোপে উঠবো। তো প্রথম প্রথম উঠছি, তো ভয় তো লাগছেই বন্ধুরা। আর সব কিছুই প্রথম, মানে কোথাও তো ঘুরতে যেতাম না, সেরকম যাইনি। আর বিয়ের পর দীঘা পুরী গেছি, এরকম দূর দূর দূরে জায়গা কোনো দিন যাইনি। তো এই ফার্স্ট টাইম এসছি, তো সব কিছুই ফার্স্ট টাইম। তো দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে রোপে ওঠার জন্য এখন সিঁড়ি বয়ে বয়ে ওপরে উঠছি।
ময়না সব কিছুতে বলছে যাবো না যাবো না যাবো না। হ্যাঁ ওদিকটা দেখো, ওদিকটা উঠছে কোথায়
তো বন্ধুরা দেখো, অবশেষে অনেক লাইন লাইনের পরে এখন আমরা উঠে পড়েছি রোপের মধ্যে। আর রোপের ভিতর থেকে আমরা এখন ক্যামেরাটা করছি। তো দেখো আমরা কতটা নিচেই রয়েছি, আর নিচেটা পুরো জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি এখন। তো ভয় তো লাগছে, কিন্তু আনন্দটাও হচ্ছে প্রচুর। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
দেখ, সমুদ্র দেখ, আমরা নিচ থেকে কতটা উপরে উঠে যাচ্ছি দেখ।
আমাদেরকে ট্যুরে নাও।
ওই গাড়িটা যাচ্ছে ফেরত, বিমানটা ফেরত যাচ্ছে।
এই শুধুই তো চলে যাচ্ছে।
এটা কেউ নেই তাই খালি চলে গেল।
কত দূরে নিয়ে যাবে আমাদেরকে?
একদম পাহাড়ের মাথায়
এইখানে শেষ।
ওই জায়গায় গিয়ে, এই যে কৈলাসগিরি ওঠার রাস্তা হচ্ছে এটা রাজু, এটা হচ্ছে বাস ফাস গাড়ি ফাড়ি সব এটা দিয়ে ওঠে। দেখো রাস্তাটা দেখো, গাড়ি ফাড়ি নামছে।
এ মা, বসন তোর
এই যে রাস্তাটা আবার ঘুরে আবার উপরে উঠছে। নিচে তাকাও, এই সবগুলো দেখো রাস্তা দেখো, নিচে দেখো, মানে মানে আবার নিচে দেখো, নিচে।
ভিডিওটা করো রাজু, করো ভিডিও, রাজু ভিডিওটা করো, ওকে ছেলেকে ধরো।
হ্যাঁ
মা আমি আর যেতে পারবো না মা, তোমার কাছে।
এই দেখো ওই দিকটা দেখো, ওই দিকটা দেখো,
ওই যে উপরে কথা উঠছে।
এবার দেখো নিচে দেখো,
সবাইকে নেবে রাজু।
সবাই কত সুন্দর এবার দুলছে দেখো, নিচে দেখো জঙ্গল ওদিকে।
দেখো উঠছে কোথায়, দেখো ওদিকটা, দেখো ওদিকটা উঠছে কোথায়। সমুদ্র দেখ,
মা ও মা, আমি কি করলাম ভুল?
কোথায় বিয়ে করলাম রে। ওদিকটা দেখো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে উঠছে পাহাড়ে। সাবাস সাবাস সাবাস। কোথায় নিচে দেখ, সমুদ্র দেখ, আমরা নিচ থেকে কতটা উপরে উঠে যাচ্ছি দেখ।
আমাদেরকে ট্যুরে নাও।
ওই দেখো আরেকটা যাচ্ছে ফেরত, বিমানটা ফেরত যাচ্ছে।
এই শুধুই তো চলে যাচ্ছে।
এটা কেউ নেই তাই খালি চলে যাচ্ছে।
কত দূরে নিয়ে যাবে আমাদেরকে?
একদম পাহাড়ের মাথায়।
এখানে শেষ।
ওই যাবে। এই যে কৈলাসগিরি ওঠার রাস্তা হচ্ছে এটা রাজু, এটা হচ্ছে বাস ফাস গাড়ি ফাড়ি সব এটা দিয়ে ওঠে। দেখো রাস্তাটা দেখো, গাড়ি ফাড়ি না।
বসুন তোর
এই যে রাস্তাটা আবার ঘুরে আবার উপরে উঠছে। নিচে দেখাও, এই সবগুলো দেখো, রাস্তাটা দেখো, এইভাবে রাস্তাটা ঘুরে আবার এরকম উঠে যাচ্ছে।
নিচটা দেখাও, কতটা নিচুতে রয়েছি আমরা।
ও উঠে গেলাম।
ধরো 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 ধরো। আমার যা ভয় লাগছে, আমার আর বাড়ি ফিরে যাওয়া হবে না। নামিয়ে দেবে?
না দাঁড়াও, সব যাবে।
আর আর নিয়ে যাবে না এখানে? কি হচ্ছে?
ওইখানটা গিয়ে লাইন।
এখানে নামিয়ে দেবে?
হ্যাঁ, আবার যখন ফেরত যাবো তখন যাবো, এখন কৈলাসগিরিটা ঘুরবো।
আবার যাবে না? ও,
কি জিনিস,
তুমি এসেছিলে বলে তখন এখানে এরকম ছিল।
তখন এগুলো এরকম ছিল না,
সিঙ্গেল সিঙ্গেল ছিল নাকি?
এত এরকম এত সুন্দর ছিল না।
ওই তো চলে যাচ্ছে ফেরত। আমাদেরকে নিয়ে চলে যাবে?
আমরা নিচ থেকে এলাম, আমাদের কোথা দিয়ে নিয়ে যাবে?
বন্ধ করো আগে, তারপর নামবো।
আয় দাঁড়িয়ে যাবে।
তো ফ্রেন্ডস, আমরা রোপ থেকে নেমে পড়লাম এখন। আর রোপের ভিতরে কতটা ভয় লাগছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। চুলগুলো দেখো কীরকম ছোট ছোট চুল কাটা, তার মধ্যে কীরকম চুলগুলো হয়ে গেছে। তো চুলটা একটু আঁচড়ে নেব আর একটু রোপটা তোমাদের সাথে শেয়ার করে দেব। তো কেমন লাগলো ভিডিওটা আমার অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো টাটা সবাই, ভালো থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।